জয় মা কামাখ্যা, জয় কালভৈরব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Tontro Montro Guptovidya ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শকদের জানাই স্বাগত। প্রতিটা মানুষ কঠোর পরিশ্রম দ্বারা অর্থ উপার্জন করে থাকে, কিন্তু তারপরেও আর্থিক টানাপোড়েন লেগেই থাকে। আপনারা সবাই চান আপনাদের ভাগ্য যেমনই হোক না কেন, সে ভাগ্য একটু হলেও যেন চমকায়। পরিশ্রম যতই করুন না কেন, তার সাথে ভাগ্যটাও লেগে থাকে। তাই আজ আমরা জানব সৌভাগ্য ফেরানোর উপায়, যা করলে আমাদের দুর্ভাগ্য চলে গিয়ে সৌভাগ্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। বন্ধুরা, আজ আপনাদের এমন আটটি উপায় বলবো যার মাধ্যমে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আমি শাস্ত্রে দেওয়া তথ্য অনুযায়ী জ্যোতিষ ও তন্ত্রের প্রতিকার নিয়ে বলবো, যা আর্থিক লাভের সম্ভাবনা বাড়ায়। আমি আপনাদের আটটি প্রতিকার বলবো। এই আটটি প্রতিকারের মধ্যে যে কোনো একটি প্রতিকার করতে পারেন, তবে যেই উপায় করুন না কেন সম্পূর্ণ বিশ্বাসের সাথে করবেন। বন্ধুরা, প্রতিটা মানুষ অর্থ উপার্জন করার জন্য কঠোর পরিশ্রম করে থাকে, কিন্তু কঠোর পরিশ্রম করার পরে যতটা অর্থ তার ভাগ্যতে পাওয়ার কথা, ঠিক ততটা অর্থ সে পায় না। তাদের ভাগ্যতে অর্থ থাকে, কিন্তু কোনো কারণবশত সে তেমন অর্থ পায় না। এই আটটি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় করে অর্থপ্রাপ্তির বাধা কেটে গিয়ে অর্থপ্রাপ্তি হবে আপনার। আর সেই উপায়গুলি খুবই সহজ। এই উপায়গুলি করে শুয়ে থাকা ভাগ্যকে জাগাতে পারবেন। যেসব উপায়গুলি আমি আমার চ্যানেলে দেই, সেই উপায়গুলি সাধারণের থেকে সাধারণ মানুষ যাতে করতে পারে তেমন দিয়ে থাকি। তাই বন্ধুরা, সঙ্গে থাকুন আর এই রকম সব তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যাতে প্রতিটি মুহূর্তে উপকারে লাগতে পারে আপনাদের। যে আটটি উপায় বলছি, এই উপায়গুলি মনে রাখতে পারেন। আর আপনার যদি মনে হয় যে ভুলে যাবেন, সেই ক্ষেত্রে একটি খাতাতে লিখে রাখতে পারেন। প্রথম যে উপায়টি বলবো সেটি হচ্ছে মা লক্ষ্মীর উপায়। দেবী মা লক্ষ্মীর চিত্রে বা মূর্তিতে প্রতিদিন কেশরের তিলক লাগালে বছরের পর বছরের গরিবতাও দূর হয়ে যায়। সম্পূর্ণ আস্থা ও বিশ্বাসের সাথে লাগাতে হবে, কেননা কেশর মা লক্ষ্মীর খুব প্রিয়। দ্বিতীয় উপায়টি হলো, হঠাৎ অর্থপ্রাপ্তির জন্য আপনি আপনার মনস্কামনা করতে করতে বটগাছের যে ঝুড়ি আছে তাতে ধাগা দিয়ে গিঁট বেঁধে দেবেন, আর মনস্কামনা পূরণ হয়ে গেলে এই ধাগা বটগাছের ঝুড়ি থেকে খুলে দিয়ে আসতে হবে। তৃতীয় উপায়টি হলো, কালো হলুদে সিঁদুর লাগিয়ে ধূপ দেখিয়ে এক টাকার কয়েন তার মধ্যে রেখে লাল শালু দিয়ে বেঁধে টাকা রাখার স্থানে রেখে দেবেন। এটা করলেও অর্থপ্রাপ্তি হয়।
চতুর্থ উপায়টি হলো এগারোটি কড়ি নিতে হবে। এই এগারোটি কড়ি নিয়ে কেশর জলে তিন ঘন্টা ডুবিয়ে রাখতে হবে। তিন ঘন্টা পরে কেশর জল থেকে কড়িগুলো তুলে নিয়ে হলুদ কাপড়ের মধ্যে রেখে পুঁটলি বেঁধে টাকা রাখার জায়গাতে রেখে দেবেন। এই উপায় করলে আর্থিক দিক যেমন উন্নতি হবে, তেমনি আরও অনেক দিক থেকে উপকৃত হবেন। পঞ্চম উপায়টি হলো বাড়ির মুখ্য দরজার সামনে রোজ সর্ষে তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর পর বেশ কিছুক্ষণ পরে প্রদীপ যদি নিজে থেকেই নিভে যায়, তাহলে সে প্রদীপের অবশিষ্ট তেলটুকু অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। ষষ্ঠ উপায়, মতি শঙ্খচূড়ের মধ্যে জল দিয়ে মা লক্ষ্মীকে স্নান করান। তাতে পরে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়। আর মা লক্ষ্মী প্রসন্ন হলে সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি, অর্থ সব কিছুরই কৃপা পাবেন। সপ্তম উপায়টি হলো দেবী মা লক্ষ্মীর পদ্মফুল খুবই প্রিয়। এই পদ্মফুল দিয়ে মায়ের পুজো অর্চনা করুন এবং পদ্মবীজের মালা মা লক্ষ্মী দেবীকে নিবেদন করুন। এই কাজ করলে আপনার উপার্জনের রাস্তা খুলে যাবে আর আর্থিক দিক উন্নতি হবে। অষ্টম উপায়টি হলো হঠাৎ অর্থপ্রাপ্তির জন্য ধনলক্ষ্মীর যন্ত্র স্থাপন করতে হবে। শ্রীম বীজ মন্ত্র একশো আট বার করে জপ করতে হবে রোজ। আজ এতটাই, ধন্যবাদ।